টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশে বাংলাদেশকে খেলাতে চেয়েছিল ভারত, তবে পাকিস্তানের প্ররোচনায় শেষ পর্যন্ত তারা খেলতে আসেনি বলে মন্তব্য করেছেন বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা। তিনি জানান, বাংলাদেশ দলকে পূর্ণ নিরাপত্তার আশ্বাস দিয়েছিল বিসিসিআই, তবুও তারা ভারতে খেলতে অস্বীকৃতি জানায় এবং ভেন্যু শ্রীলঙ্কায় সরানোর দাবি তোলে। আইসিসি জানায়, টুর্নামেন্ট শুরুর আগে সূচি পরিবর্তন লজিস্টিকভাবে সম্ভব নয়, ফলে বাংলাদেশের অনড় অবস্থানের কারণে তাদের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়। রাজীব শুক্লা বলেন, আমরা বাংলাদেশকে খেলাতে চেয়েছিলাম, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হতো না, কিন্তু তারা দল পাঠাতে রাজি হয়নি। উল্লেখ্য, দুই দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা এবং আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর থেকেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শেষ পর্যন্ত ভারতের মাটিতে বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নেয় বিসিবি।